আসসালামু আলাইকুম দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো যে আমাদের মানিকগঞ্জের বিয়ে অথবা বিভিন্ন রকমের সামাজিক অনুষ্ঠানে সবাই অন্যান্য খাবারের পাশাপাশি এই যে দই করে, মানে বাড়িতে বাবুর্চির মাধ্যমে দই করে থাকে, সেই দই করা হচ্ছে এখানে। এই দেখতে পাচ্ছেন এখানে 1 2 3 4 5টা 6টা ড্যাগে সমান পরিমাণে দুধ দিয়ে তারপরে এভাবে ওনারা জাল করতেছে। আজকে আপনাকে দেখাবো যে ওনারা কিভাবে এই দই তৈরি করে থাকে সেই বিষয়টি দেখাবো, আমাদের সাথেই থাকুন। এই দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ড্যাগে এভাবে মার্বেল দিয়ে দেওয়া হচ্ছে। এই মার্বেলগুলো দিতেছেন কেন?
বলদা পড়বো না,
মার্বেল কেন দিতেছেন?
বলদা পড়বো না।
বলতে পারবে না।
হ্যাঁ,
আর কি যে প্রত্যেকটা ড্যাগে এভাবে মার্বেল দিতেছে যেন দুধ আর কি বেশি জাল হয়ে গেলে উপর দিয়ে যেন না পড়ে, এর জন্য এই মার্বেল দিয়ে দেওয়া হচ্ছে। আর এই দই করা অনেকটাই কষ্ট, দেখতে পাচ্ছেন এই যে প্রত্যেকটা ড্যাগে একটু পর পর এভাবে দুধ নেড়ে দেওয়া হচ্ছে যেন একদম বলক এসে না পড়ে যায়, এর জন্য। আমি এখন কথা বলবো এখানে যারা বাবুর্চি আছে তাদের একজনের সাথে, যে ওনারা কিভাবে এই দইটা করে থাকেন সেই বিষয়টি জানাবো। আচ্ছা, আপনারা যে দই করতেছেন কিভাবে করলেন, এই যে সকাল থেকে শুরু করে, মানে একটু আমাদের বিস্তারিত বলেন তো।
এখন প্রত্যেকটা ডেগেই দুধ দেওয়া হয়েছে, আর এটার পরিমাণ মতো পানি দেওয়া হয়েছে। এই পানিগুলো সারাদিন লাকড়ি দিয়ে জাল করতে হবে। জাল করে পানিগুলো ঘাটিয়ে, একেবারেই ঘাটিয়ে দুধ যতটুকু দুধ দিছিলাম ঠিক ততটুকু দুধ রাখবো। রাখার পরে তারপরে এই আগুনের থেকে নামিয়ে ঠান্ডা করে তারপরে পাতিলে বসে এটা সাজাবো। সাজাইয়া তারপরে ওটা লেপ কেতা আছে, কেতা দিয়ে ঢাইকে রাখলে পরে দেখা গেছে প্রয়োজন মতো 4 ঘন্টা কি 5 ঘন্টা পরিমাণ রাখলে এটা অলরেডি দুধটা জমা যাবে, অলরেডি দই হয়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, এই যে এমনি সকাল থেকে কয় ঘন্টা জাল দিতে হয় এরকম?
এটা যে শুরু করছে এখন এইভাবে আপনার সারাদিনই লেগে যাবে, প্রায় 5টা পর্যন্ত থাকবে।
ওনারা যেটা বললেন যে এরকম দীর্ঘ 5 থেকে 6 ঘন্টা ওনারা এই দুধ জাল করবেন। জাল করার পরে যে পরিমাণ পানি দিয়েছেন সেই পানিটা ঘাটানোর পরে ওনাদের যে দুধ দেওয়া হয়েছে সেই পরিমাণ রাখার পরে ঠান্ডা করে তারপরে ওনারা এই দইটা বানাবেন। দেখতে পাচ্ছেন এই যে এখানে সবগুলো ডেকে সমান পরিমাণ দুধ দিয়ে ওনারা জাল করতেছেন। আসলে গ্রামের দই করা অনেকটাই কষ্টের, আগুনের পারে দেখতে পাচ্ছেন যে এইভাবে করা, তারপরেও সবাই মিলে খাওয়ার জন্য এটা করা হয়। দেখতে পাচ্ছেন এখানে প্রায় 1 ঘন্টা দুধ জাল দেওয়ার পরে এরকম কালার আসছে। এখন এখানে এরকম ভাবে আরো 4 থেকে 5 ঘন্টা দুধ জাল দেওয়া হবে। সবগুলা ডেকে সমান তালে এভাবে জাল দেওয়া হচ্ছে এবং নাড়া হচ্ছে। ভাই আর কয় ঘন্টা জাল দেওয়া লাগবে এভাবে?
হ্যাঁ,
আর কয় ঘন্টা জাল দিতে হবে এভাবে?
সারাদিনই জাল দেওয়া লাগবো।
সারাদিনই না?
হ্যাঁ।
মানিকগঞ্জের বিভিন্ন সামাজিক অনুষ্ঠানে অন্য খাবারের সাথে দই সবচেয়ে আর কি জনপ্রিয়। এই যে কোনো অনুষ্ঠানে আর কি পোলাও বিরিয়ানির সাথে এবং কি অন্যান্য জিনিসের সাথে এই মিলাদ মাহফিল, তারপর বিয়ে থেকে শুরু করে যে কোনো অনুষ্ঠানে সবাই চেষ্টা করে আর কি দই খাওয়ানোর জন্য। এজন্য অনেক কষ্ট করে হলেও সেই সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এরকম আগুনে দুধ জাল দিয়ে তারপর দই করা হয়। এখানে আজকে 6.5 মণ দুধের দই করা হচ্ছে। সারাদিন এভাবে চুলায় দুধ জাল দেওয়ার পরে এই যে দুধ জাল দেওয়া এখন হয়ে গেছে। এখন সেই দুধ এই যে ডেকসহ এখানে নিয়ে আসা হয়েছে, ঠান্ডা করা হচ্ছে। মিনিমাম 1 ঘন্টা সময় লাগবে এই দুধ ঠান্ডা করতে। তারপর যখন ঠান্ডা হবে তারপরে এই দুধের সাথে সাজা মিশিয়ে, মানে পুরাতন যে দই আছে সেটা মিশিয়ে প্রত্যেকটা পাত্রে পরিমাণ মতো দেওয়া হবে। এই দেখতে পাচ্ছেন সবগুলা, এই দেখতে পাচ্ছেন সব দুধ এইভাবে ঠান্ডা করা হচ্ছে। এই যে এখন সারাদিন তো দুধ জাল করলেন, তারপরে এখন কি করতে হবে?
এই দুধগুলি প্রথমে আমরা এই ডেকগুলিতে ঢালছি, ঢেলে পর্যাপ্ত পানি দিছি, অর্থাৎ প্রয়োজন মতো পানি দিছি। পানি দিয়ে এই সারা দিন অর্থাৎ 6 থেকে 7 ঘন্টা এগুলো আগুনে হিট করে জাল দিছি। জাল দিয়ে এখন জাল কমপ্লিট হয়েছে। এখন এইভাবে একটু ঠান্ডা করতে হবে। ঠান্ডা করে তারপরে পাতিলে ঢালতে হবে। পাতিলে ঢাললে মোটামুটি 6 ঘন্টা লাগবে। আর ঢালার মাঝে এই কাঁথা লেপ এগুলো দিয়ে ঢেকে দিতে হবে। ঢেকে দেওয়ার পরে 4-5 ঘন্টায় এটা জমে যাবে। জমে গেলে ইনশাল্লাহ দই কমপ্লিট হয়ে যাবে।
তো সকালে দুধ বাজার থেকে কিনে তারপরে সারাদিনের একটা
হ্যাঁ, এটা সারাদিনের একটা পেরেশানি, কেননা ভোরের বেলায় দুধ বাজার থেকে কিনতে হয়, তারপরে বাজার থেকে আনতে হয়, আনতে আনতে হয়তো 9টা বাজে, 8টা বাজে, তারপরেই এগুলো রান্নার একটা প্রস্তুতি নেওয়া লাগে। এগুলো করতে করতে আর এখনও মোটামুটি রান্না কমপ্লিট হয়েছে, কিন্তু এগুলো এখনও ঢালা হয় নাই, পাত্রে ঢালা হয় নাই।
পাত্রে ঢালা হয়।
তো পাত্রে ঢালা
আচ্ছা, কি আপনারা কি কি দেন এটার সাথে? এই দুধের সাথে কি কি দেন?
না, আমরা দুধের সাথে একমাত্র পানি আর চিনি ছাড়া আর কোনো কিছু দিই না।
চিনি কত পরিমাণ দেন?
চিনি প্রতি মনে 7 কেজি।
7 কেজি, 40 কেজিতে।
হ্যাঁ, 40 কেজিতে 7 কেজি চিনি দিই। তাছাড়া অন্য অন্য কোনো কিছু এখানে ব্যবহার করি না।
একদিকে দুধ ঠান্ডা করা হচ্ছে আর এদিকে সুন্দর করে পাতিল বসানো হচ্ছে খড়ের উপরে। দেখতে পাচ্ছেন এই যে সারি সারি ভাবে পাতিল সমানভাবে বসানো হচ্ছে যেন সোজাভাবে থাকে, কারণ একটু বাঁকা হলে দুধ পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এরপরে এখানে দুধ ঢেলে দেওয়া হবে, তারপরে কাপড় এবং কাঁথা দিয়ে ঢেকে দেওয়া হবে। ঢেকে দেওয়ার 4 থেকে 5 ঘন্টা পরে দই হয়ে যাবে। এই যে পুরাতন যে দই আছে সেই দই দিয়ে মূলত সাদা তৈরি করা হয়। এই দেখতে পাচ্ছেন এই দই ভালো করে ওনারা মিক্স করে নিচ্ছে।
তখন এমনি সম্ভাবনা আছে, কারণ ওগুলো চিনি
তারপরে এই যে এখানে যে ঠান্ডা দুধ করা হয়েছে, জাল দেওয়া হয়েছে, সেই দুধের সাথে মিশানো হবে। এই যে আমাদের হেড বাবুর্চি ধীরাজ ভাই, উনি এখানে আমাদের গ্রামের বেশিরভাগ রান্না বান্না উনি করে থাকেন। আর তার সাথে আছে এই বাবলু ভাই, বাবলু ভাইও আমাদের এখন রান্না বান্নার কাজে সে থাকে।
লোকজন সেটিং করো। 7টার পরে 7:30 দেবো।
এই যে এখন সেই সময়, এখন এই যে এখন সেই সময় যে দুধের সাথে এখন সাজা মিশানো হচ্ছে।
এটা দেই,
এই যে এখন ভালো করে মিক্সার করতে হবে, সম্পূর্ণ দুধের সাথে এই সাজা ভালো করে মিক্সার করতে হবে।
ওইটা করতে করতে দিয়ে দেন, ভালো লাগবে না।
আচ্ছা, এই দইয়ের সাথে এটা কি মিশালেন?
এটা হলো সাজা।
আচ্ছা, হ্যাঁ, এটা মিশালে কি হয়?
এই সাজার অ্যাডজাস্টেই দই হবে ইনশাল্লাহ।
কতক্ষণ লাগবে এখন ঢাকা দিয়ে দেওয়ার পর?
4 থেকে 5 ঘন্টা।
4 থেকে 5 ঘন্টা না? সাজা মিশানো হলো, তারপরে সব পাতিলে এই দুধ ঢালা হবে। ঢালার পরে কাপড়, কাঁথা, কম্বল দিয়ে ঢেকে দেওয়া হবে। দুধের সাথে সাজা মিশানোর পরে যেভাবে পাতিলে ঢালা হয়, দেখতে পাচ্ছেন যে পাতিলে সব দুধ ঢেলে দেওয়া হচ্ছে। খুব অল্প সময়ের ভিতরে এই দুধ ঢেলে দিতে হয়, কারণ বেশি সময় করলে এই দুধ জমতে সময় লাগে। এর জন্য এই যে দেখতে পাচ্ছেন খুব দ্রুত সময়ের ভিতরেই দই ঢেলে দেওয়া হচ্ছে। পাতিলে সব দুধ ঢালার পরে এই যে পাটখড়ি দেওয়া হচ্ছে। পাটখড়ি দেওয়ার মানে হলো যে কাপড় এবং কাঁথা দিয়ে যে ঢাকবে সেটা দুধের সাথে যেন না লেগে যায়, এর জন্য পাটখড়ি দিয়ে দিয়ে এই যেভাবে ছাউনি দিয়ে দেওয়া হচ্ছে। পাটখড়ি দেওয়ার কারণ কি ভাই?
পাট করে দিতেছে এই কারণেই, এর উপরে কাপড় দেব, কাপড়টা যেন পাতিলের ভিতরে দইয়ের ভিতরে না লাগে।
হ্যাঁ, না লাগে না।
হ্যাঁ,
এই যে পাটখড়ি এভাবে সুন্দর করে দেওয়ার পরে কাপড় দিয়ে ঢেকে দেওয়া হচ্ছে। এই দেখতে পাচ্ছেন,
ওই না বন্ধু, তোমার আটো করে লাগবো।
এই যেখানে কাপড় দিয়ে একদম সুন্দর করে ঢেকে দেওয়া হচ্ছে, একদম পরিষ্কার কাপড় দিয়ে।
কাপড় কো, কাপড় কো, এই কাপড় করে।
টনটন করে নামাইলে কেন হট করা না
পাটখড়ি দেওয়ার পরে এরকম পরিষ্কার কাপড় দিয়ে প্রথমে ঢেকে নিতে হয়।
কাঁথা কো, কাঁথা কো।
কাপড়ের উপরে কাঁথা অথবা কম্বল দিয়ে ভালো করে আবার ঢেকে দিতে হবে। ঢেকে দেওয়ার পরে 4 থেকে 5 ঘন্টা পরে তারপরে দই হয়ে যাবে। দই ঢেকে দেওয়ার পর 4 থেকে 5 ঘন্টা পর আমরা এই যে ঢাকনা সরিয়ে নিয়েছি, তারপরে দেখতে পাচ্ছেন কি সুন্দর দই হয়ে গেছে। এই যে সবটা পাত্রেই একদম সমান পরিমাণে এবং সুন্দরভাবে দই হয়ে গেছে।